রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রথম থেকে 12তম শিক্ষক নিয়োগ ভাই বোন, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের আজ কর্মসূচি দ্বিতীয় দিন। আপনারা যে যেখানে আছেন দ্রুত গতিতে শাহবাগ জাদুঘরের সামনে উপস্থিত হন। আমাদের কর্মসূচি সফলতা দ্বারা ধার প্রান্তে আমরা বিভিন্ন পর্যায়ে আমরা বিভিন্নভাবে কূটনৈতিক তৎপরতা চালিয়েছি। রাজনীতি ব্যক্তিবর্গ এখানে উপস্থিত থাকবে, তাই আপনারা তাদের কাছ থেকে একটা মেসেজ পেয়েছি, তারা বলেছে আপনারা উপস্থিতির সংখ্যা বৃদ্ধি করুন। তাই বাংলাদেশে যে প্রান্তে আছেন, গাড়িতে, বাড়িতে, বাসায় যে যেখানে আছেন সবাই দ্রুত গতিতে আমাদের এই শাহবাগ চত্বরে বা জাদুঘরের সামনে উপস্থিত হন। আজ আমাদের ভালো কিছু আসতে যাচ্ছে। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বা আমাদের মাহমুদ স্যার গত রাত 1:30টার দিকে আমাদের খোঁজখবর নিয়েছে, তিনি বিভিন্নভাবে প্রশাসনিকভাবে আমাদের সহযোগিতা করবে আজ। তাই শুধু আমাদের উপস্থিতি প্রয়োজন। তাই যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, দ্রুত গতিতে শাহবাগের জাদুঘরের সামনে উপস্থিত হন। আপনাদের উপস্থিতি হবে আমাদের সফলতার মূল চাবিকাঠি। ধন্যবাদ।